বন্ধুরা, আমরা চলে এসেছি kartik bisorjon দেখতে এবং তোমাদেরকে দেখাতে। ভ্লগটা দেখতে থাকো।
দেব দেবতার সেনাপতি কার্তিক ঠাকুর তুমি, কি অপরূপ দেখতে তোমায়, রূপের রাজা তুমি। দেব দেবতার সেনাপতি কার্তিক ঠাকুর তুমি, কি অপরূপ দেখতে তোমায়, রূপের রাজা তুমি। প্রণাম জানাই বিশ্ববাসী, প্রণাম জানাই বিশ্ববাসী, করুণা করো তুমি। দেব দেবতার সেনাপতি কার্তিক ঠাকুর তুমি, কি অপরূপ দেখতে তোমায়, রূপের রাজা তুমি। হর পার্বতীর পুত্র তুমি মহান সুপুরুষ, হাতে তোমার তীর ধনু, সঙ্গে বাহন ময়ূর। হর পার্বতীর পুত্র তুমি মহান সুপুরুষ, হাতে তোমার তীর ধনু, সঙ্গে বাহন ময়ূর। চিরকুমার যুদ্ধ দেবতা, চিরকুমার যুদ্ধ দেবতা, আমরা সবাই জানি।
দেব দেবতার সেনাপতি কার্তিক ঠাকুর তুমি। কি অপরূপ দেখতে তোমায়, রূপের রাজা তুমি।
তো বন্ধুরা, আমি ঘুরে ঘুরে ক্লান্ত হয়ে গেছি, তাই চলে এসেছি কুলপির দোকানে। তো ফাইনালি আমি কুলপি নিয়ে নিলাম একটা। কুলপি নিয়ে ওদের কাছে যাচ্ছি। ওদের ঠান্ডা লেগেছে বলে ওরা কুলপি খাবে না। আমি এদিকে খেতে খেতে কুলপি যাচ্ছি ওদের কাছে। এই দেখো চলে এসেছি, ওরা দেখছে আর আমি খাচ্ছি।
সন্তানাদি হয় না যাদের, তোমায় স্মরণ করে। তোমার পুজো দিয়ে সন্তান সন্তান লাভ করে। সন্তানাদি হয় না যাদের, তোমায় স্মরণ করে। তোমার পুজো দিয়ে নিঃসন্তান সন্তান লাভ করে। ভক্তরা সব দলে দলে, ভক্তরা সব দলে দলে দেয় তব জয়ধ্বনি। দেব দেবতার সেনাপতি কার্তিক ঠাকুর তুমি। কি অপরূপ দেখতে তোমায়, রূপের রাজা তুমি। প্রণাম জানাই বিশ্ববাসী, প্রণাম জানাই বিশ্ববাসী, করুণা করো তুমি। দেব দেবতার সেনাপতি কার্তিক ঠাকুর তুমি। কি অপরূপ দেখতে তোমায়, রূপের রাজা তুমি। দেব দেবতার সেনাপতি কার্তিক ঠাকুর তুমি। কি অপরূপ দেখতে তোমায়, রূপের রাজা তুমি। রূপের রাজা তুমি, রূপের রাজা তুমি।
জয় কার্তিক ঠাকুরের জয়, জয় দেব সেনাপতির জয়, জয় কার্তিক ঠাকুরের জয়, জয় দেব সেনাপতির জয়, জয় কার্তিক ঠাকুরের জয়। মহান পুরুষ চিরকুমার তুমি, যুদ্ধের দেবতা আমরা সবাই জানি। মহান পুরুষ চিরকুমার তুমি, যুদ্ধের দেবতা আমরা সবাই জানি। হাতে তীর ধনু রূপের রাজা তুমি, ময়ূর তোমার বাহন হয়। জয় কার্তিক ঠাকুরের জয়, জয় দেব।
আবার মিডিলে চলে এসেছি আমরা আখের রস খেতে, আমি আর দীপ। আর দীপের যে বন্ধুটা ছিল ও চলে গেছে। এই দেখো, ও আগে নিয়ে ঢকঢক ঢকঢক করে খেতে আরম্ভ করে দিয়েছে, তারপর আমি নিয়েছি।
কার্তিক মাসের সংক্রান্তির দিনে নিঃসন্তান যদি তোমার পুজো করে, কার্তিক মাসের সংক্রান্তির দিনে নিঃসন্তান যদি তোমার পুজো করে, তোমার দয়াতে সন্তান লাভ করে, কথা যে মিথ্যা নয়। জয় কার্তিক ঠাকুরের জয়, জয় দেব সেনাপতির জয়, জয় কার্তিক ঠাকুরের জয়, জয় দেব সেনাপতির জয়, জয় কার্তিক ঠাকুরের জয়, জয় কার্তিক ঠাকুরের জয়।
জয় কার্তিক ঠাকুরের জয়, জয় কার্তিক ঠাকুরের জয়।
তো বন্ধুরা, ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। লাস্ট ঝালমুড়ি খেতে খেতে আমরা এখন বাড়ি যাচ্ছি, তো কমেন্টে জানিও ভিডিওটা কেমন লেগেছে। চলো টাটা, আবার নেক্সট ভ্লগে দেখা হচ্ছে।